আসসালাম আলাইকুম প্রিয় দর্শক সারা দেশে এখন একটা পরিস্থিতি বিরাজ করছে। জানেন মব নামক একটা শব্দ শব্দ এটা যেন আমাদের মধ্যে একটা আতঙ্কের পৃথিবী জন্ম দিয়েছে আমাদের মধ্যে এবং আমরা সবাই ভয় থাকছি যে আজকে না জানি আবার কোথাকার কি খবর পাই ঢাকার বাইরে ঢাকায় সব জায়গায় হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে একটাই কথা বলা হচ্ছে আমরা এটা দেখছি আমরা চিরিনি অভিযান চালাব অপরাধীদের ধরতে এগুলো পাশাপাশি আমরা দেখছি এই ধরনের এই যে বিচার বহির্ভূত হত্যা বলেন মব বলেন বিশৃঙ্খলা বলেন এগুলো নিয়ে এক ধরনের রাজনীতি চলতে কোনো কোনো রাজনৈতিক দল অপর একটি রাজনৈতিক দলকে তার ওপর দায় চাপিয়ে এটা নিয়ে যেন একটা রাজনীতি করতে চাচ্ছে কিন্তু এটা আসলে কার দায় মব থামানো মব হতে না দেওয়া এটা আসলে কার দায়িত্ব কোনো পলিটিক্যাল পার্টির নাকি গভর্নমেন্টের এসব প্রশ্ন কিন্তু উঠছে তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসানাত আলী প্রফেসর হাসানাত আলী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি শুনতে পাচ্ছেন জি আপনি প্রথমবারের মতো আপনি যদিও ব্যক্তিগত হবে আমার খুবই প্রিয় একজন ব্যক্তি প্রথমবারের মতো আমার এই অনুষ্ঠানে আপনাকে আমরা পেলাম আপনি খুবই ব্যস্ত থাকেন তার মধ্যে যে সময় করে আমাকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এই জন্য আপনার প্রতি আমাদের কৃতজ্ঞতা হাসপাতালে আপনি শুনলেন আমি একটা ভূমিকায় একটু বড় করেই বললাম যে এই যে মব গুলো হচ্ছে এটা সব মিলিয়ে ধরেন এই যে মিটফোড়ে সর্বশেষ যে ঘটনাটা ঘটলো এটার জন্য আসলে দায়টা আপনি মূলত কাকে দেবেন দেখেন সব পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু বিএনপিকে দায় দিচ্ছে যে বিএনপি লোক বিএনপি যারা মেরেছে তাদের সঙ্গে বিএনপির এক ধরনের সম্পৃক্ততা আছে এবং ইন্টারেস্টিং যে মারা গেছেন উনিও বিএনপির সঙ্গে ওনার একটা সম্পর্ক ছিল তো এই আইনহীনতা বিচারহীনতা এটা আসলে কিসের প্রতিফলন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই জনপ্রিয় সর অগণিত দর্শক শ্রোতাদেরকে দেখেন প্রথমেই আমি এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশে নিঃশ্বাস নিচ্ছি সেই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে এ ধরনের একটি আহ পাশবিক হত্যার দৃশ্য দেখতে হবে সেটি একজন শিক্ষক হিসাবে আমি এটা স্বপ্ন ভাবিনি এবং কল্পনাও করিনি কিন্তু এটি বাস্তবতা আপনি যেমনটি বলছিলেন রাজনীতি হচ্ছে কিনা রাজনীতি হচ্ছে কিনা না তবে অপরাজনীতি তো অবশ্যই হচ্ছে না হলে একই দিনে আপনি খুলনাতে যুব দলের এক সাবেক নেতাকে গুলি করে হত্যা করলো তারপরে সন্ত্রাসীরা তার মৃত্যু নিশ্চিত করার জন্য আহ পায়ে রক কেটে দিল চাঁদপুরে মসজিদের ইমামের বক্তব্য পছন্দ হলো না বলে তাকে উপর চাপাতি দেখো পালো প্রতিবার দেখিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হত্যা হলো সাম্য হত্যা হলো কুমিল্লাতে একই পরিবারের তিনজনকে তৈরি করে হত্যা করা হলো সবই নিন্দনীয় সবই ঘৃণিত কাজ প্রতিবাদ দেখিনি প্রশ্ন হলো যে আপনি বিএনপিকে নিষিদ্ধ করবেন বিএনপি কি করতে পারতো আমি এই ঘটনাটা ঘটার পরে নিজে বাকরুদ্ধ আমি জানার চেষ্টা করলাম যে বিএনপি আসলে আর কি কি করতে পারে বিভিন্ন অভিযোগে অপবাদে প্রায় ছত্রিশ মানুষকে বিএনপি বহিষ্কার করেছে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী বিএনপির মহাসচিব তো পুলিশ প্রধান না তিনি আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান না তার আইনগত কোনো অধিকার বা ইতিহারও নাই যে তার দলের নেতৃবৃন্দকে উনি জেল দিতে পারেন জরিমানা দিতে পারেন ফাঁসি দিতে পারেন উনি যে কাজটি করতে পারেন সেটা করতে পারেন সর্বোচ্চ শাস্তি সেটা করেছে দেখেন চব্বিশের জুলাই বিপ্লবের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের পরিবর্তন হয়েছে বিএনপির মধ্যেই পরিবর্তনটা বেশি আকারে হয়েছে আগে যে কোনো ঘটনা ঘটলেই আহ যেরকম বিশ্বজিতের হত্যাকাণ্ডের কথা আমরা বলতে পারি বা অগণিত হত্যাকাণ্ডের কথা বলতে পারি যে কোনো হত্যাকাণ্ড ঘটলেই সেটার দায় স্বীকার না করে বা দোষ স্বীকার না করে অন্যের প্রতি চাপানোর একটা কিন্তু প্রবণতা আমরা ব্যাপক ভাবে দেখতাম জামাত শিবির জামাত শিবির কিন্তু এটি তো বাস্তবতা যে করে না না করছে জন্য সাধুবাদ দেওয়া উচিত আমি আমার পক্ষ থেকে মনে করি এই কাজটি পরিবর্তনটুকু হয়েছে তবে নিয়ন্ত্রণ করতে পারলে আরো ভালো হতো মানুষ বিএনপির কাছে অনেক বেশি প্রত্যাশা করে এই চব্বিশের পরে সেটি বিএনপি করবে বা করছে এটা জনগণ প্রত্যাশা করে দেখেন বিএনপি প্রত্যেকটি সিঙ্গেল ইস্যুকে কিন্তু অ্যাড্রেস করে এবং তারা বলে যে হ্যাঁ এই দলের কর্মী এই কাজটি করেছে বলেই তারা কিন্তু বহিষ্কার করে এবং ইদানিং যে কাজটি করছে গত পরশু দিন আমি আহ সত্যিই মানে রাজনীতির এই যে পরিবর্তনটাকে কতটা মানে খুবই ভালো লাগছে একদিকে কষ্ট আর একদিকে ভালো লাগার অনুভূতি যে বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক চন্দন সাহেব তিনি পাবনার একটি ঘটনায় সম্ভবত সুজানাগরের একটি ঘটনায় নিজে বাদী হয়ে মামলা করেছেন এই যে রাজনৈতিক দলের মধ্যে পরিবর্তন এই পরিবর্তনটা কিন্তু শোককর তবে আমি এতটুকু বলি যে এই ঘটনা ঘটেছে এর সাথে বিএনপির লোক জড়িত জড়িত না আইন শৃঙ্খলা বাহিনী বক্তব্য দিয়েছে চাঁদাবাজির জন্য এই ঘটনা ব্যাপক রকমের প্রচার করা হলো এখন আমরা দেখছি যে চাঁদাবাজি নয় দোকান নিয়ে একটা বিরোধের এই ঘটনা অনেক রকমের বিষয়গুলো চলে আসছে কালকে একটা ভিডিও ফুটেজ দেখলাম যে তার বোন অভিযোগ করছে যে যাদেরকে ভিডিও ফুটেজে দেখা গেল আইন শৃঙ্খলা বাহিনী তাদের নাম অন্তর্ভুক্ত করলো না একটা কাগজ দেখালো আর একটা কাগজে স্বাক্ষর নিল জানিনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু এগুলো কিন্তু ভার্চুয়াল জগতে এই ভিডিও গুলো খুঁজে বেড়াচ্ছে এবং যারা হত্যার সাথে জড়িত থাকলো তাদেরকে এখনো মূল আসামি যে যার বাড়ি ভোলাতে আজকেও সকালে প্রত্যেকে দেখলাম তিনি এখনো ধরাশোয়ার বাইরে এই ঘটনাগুলো কেন ঘটছে এগুলো ঘটা কাম্য নয় সবচেয়ে দুঃখজনক ঘটনা যেটা যে এই ঘটনাটা ঘটিয়েছে তারক্রহমন কি এই ঘটনা ঘটেছে তারেক রহমান এই ঘটনার নির্দেশদাতা হুকুমদাতা তাহলে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গভীর রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গভীর রাতে বুয়েটে আপনি তার নাম উল্লেখ করে যে ভাষায় স্লোগান দেওয়া হলো সেই ভাষা তো আমরা আজকের বাংলাদেশে প্রত্যাশা করি না কামনা করি না আমরা না বদলে যাওয়া বাংলাদেশ চাই আমরা নতুন বন্দোবস্ত চাই আমরা পরিবর্তিত বাংলাদেশ বাংলাদেশ চাই যে বাংলাদেশের হবে বাংলাদেশ হবে নৈতিকতার বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ হবে তো সেই বাংলাদেশে যে মানুষটি এখানে দেশেই নেই দীর্ঘদিন ওয়ান ইলেভেনের সরকারের নির্যাতন শারীরিক নির্যাতনে চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করছেন এখন পর্যন্ত তাকে পাসপোর্ট দেওয়া হয়নি এমন একজন ব্যক্তিকে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে স্লোগান দেওয়া এটাকে আপনি অপরাজনীতি বলবেন না আপনি বিএনপি তার অপরাধী কি অপরাধী না যখন অভিযোগ উত্থাপিত হয়েছে অভিযোগ উত্থাপন হওয়ার সাথে সাথে বহিষ্কার করেছে এবং আচ্ছা আমি আপনাকে থামাচ্ছি একটা কথা আপনি আমাকে একটু বলেন যে বিএনপি আপনি আমি যতটুকু এর মধ্যে প্রায় তিন হাজারের উপরে তার নেতাকর্মীকে বহিষ্কার করেছে দল থেকে এই সমস্ত অভিযোগের দায়ে অভিযোগ উঠেছে তারা বিডিআই হতে এসেছে আসার পরে তারা তাৎক্ষণিকভাবে বহিষ্কার করেছে অনেকের বিরুদ্ধে বিএনপি নিজেরাই বাদী হয়ে মামলাও করেছে তো বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা কিন্তু আগে খুব একটা দেখা যায়নি এখন প্রশ্ন হচ্ছে এত কঠিন ব্যবস্থা নেওয়ার পরও কাজ হচ্ছে না কেন তাহলে কি তারা ভেবে নিচ্ছে অনেকে বলছে যে এই বহিষ্কার লোক দেখানো দু মাস তিন মাস পরে তাদেরকে আবার নিয়ে নেওয়া হচ্ছে এই ধরনের ব্যাপারটা কেন কাজটা কেন হচ্ছে না আপনি কি মনে হয় কামাল ভাই দেখেন বিএনপি বহিষ্কার করেই থাকে নি বিএনপি মামলা করছে এক দুই নম্বর কথা সাথে সাথে তারেক রহমান নিজে ভার্চুয়ালি আমি তার বক্তব্য যে কটা শুনলাম উনি আইন বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন অনুরোধ করেছেন যে এদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা যায় তাহলে যে দল তার কর্মীকে বহিষ্কার করছে মামলা দিচ্ছে এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে যে আপনারা গ্রেপ্তার করুন আমার কষ্টটা সেটি হলো যে আইন বাহিনী এই বিষয়টাই কেন অ্যাক্ট করছে বা অ্যাক্ট করছে না দেশে এখনো সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছে আমার মাঝে মাঝে প্রশ্ন লাগে সেনাবাহিনী মাঠে থাকা মানে তো একটা তটস্থ ভাব থাকা এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা মানে যেহেতু সে কোন দলের সরকার নয় অতএব নির্মহভাবে অপরাধীকে অপরাধী হিসাবে চিহ্নিত করে তাকে আইনের আওতায় আনলে আমার মনে হয় মানুষ খুশি হবে মানুষ অখুশি হবে না এবং বিএনপি যেহেতু সমর্থন আছে এই গ্রেপ্তারে অপরাধীদেরকে গ্রেপ্তার করার ব্যাপারে তাহলে কেন এগুলোকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না বা এবং বা নিয়ন্ত্রণ অপরাধীদের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে দিন দিন এটি বোধ ভেবে দেখা দরকার তবে এই যে মব সৃষ্টি করার জন্য যে আপনি বিএনপিকে নিষিদ্ধ করার স্লোগান আপনি দিলেন এর এই একটা একটা খুন বা দুটি খুন যেটা জঘন্য প্রকৃতির খুন তার জন্য আপনি একটা দলকে নিষিদ্ধ চাবেন যে দলটি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বৃহত্তম দল এবং মনে করা হয় পাবলিক পারসেপশন যে এখনই যদি দলটি নির্বাচন হয় একটা নির্বাচন তাহলে যে দশটি জনগণের রায়ের মধ্যে দিয়ে ক্ষমতায় আসবে আপনি হত্যার বিচার চান আপনি হত্যাকারীর বিচার চান স্লোগান দেন আমাদেরকেও ডাকেন আমরাও যাব সেই বিচার করতে সরি স্লোগান দিতে মাঠে যাব প্রতিবাদ করতে কিন্তু আপনি দল নিষিদ্ধ করবেন তারেক রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ শব্দ প্রয়োগ করবেন এটি তো প্রত্যাশিত হতে পারে না কামল ভাই আচ্ছা দল নিষিদ্ধের যে ব্যাপারটা আপনি বললেন দেখেন আমি নিজে ব্যক্তিগত ভাবে আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না এটা আমার আমি মনে করি একটা দল তারা তাদের বক্তব্য নিয়ে মাঠে আসবে জনগণ তাকে পছন্দ করলে করবে না করলে করবে না তাকে প্রত্যাখ্যান করবে এবং জনগণ যখন প্রত্যাখ্যান করে সেটাই কিন্তু সবচেয়ে বড় শাস্তি কোনো রাজনৈতিক দলের জন্য এটা আমি মনে করি তো এখন যে দাবিটা উঠছে নিষিদ্ধ করতে হবে দলকে নিষিদ্ধ করতে হবে অমুক নিষিদ্ধ করতে হবে এটা এটা আমি নিজে কোনো কিন্তু আপনি বলেন কিছুদিন আগে যখন আওয়ামী রাজনৈতিক কর্মকাণ্ড তাদের নিষিদ্ধ করা হলো ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো ওই সময় কিন্তু বিএনপি দেখেন এটা নিয়ে কিন্তু কোনো উচ্চপাচ্য করেনি তো এটা কি তাহলে ওইটারই ধারাবাহিকতা অনেকে তখনই বলেছিল যে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে আগামীতে বিএনপির প্রতি এই ধরনের একটা দায় চাপানো হবে আমরা দেখেছি গত পনেরো বছরে মানে আওয়ামী লীগ শাসন আমলে আওয়ামী লীগ কিন্তু জামাতকে নিষিদ্ধ করার জন্য প্রথম দিকে অনেক চেষ্টা করেছে করবে করবে বলেছে শেষ দিকে করেই ফেলেছে বিএনপিকেও নিষিদ্ধ করার জন্য একটা পায়তারা তাদের ছিল কিন্তু বলছিল বিএনপি একটা সন্ত্রাসী দল অমুক তমুক এরকম অনেক কথা বলেছে এই যে ব্লেম গেম এটা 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 কি আসলে রাজনীতিতে কোনো সুস্থ আপনার মানে ধারা জানাকিনা তবে আমি আপনাকে একটা কথা স্মরণ করে দিই একটু ইতিহাসের জায়গায় যেতে চাই আর শেখ মুজিবুর রহমান সাহেব চতুর্থ সংশোধনের মাধ্যমে পাকশাল প্রতিষ্ঠিত করে সমস্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছিলেন ইতিহাস বলে যে সেটি খুব ভালো ফল দেয়নি একদমই ভালো ফল দেয়নি তাহলে যে দলটিকে আজকে নিষিদ্ধ করার কথা বলছেন বা আপনি যে বিএনপির কথা বলছেন সেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীর মধ্য দিয়ে এই আওয়ামী লীগ এই জামাতে ইসলাম বা এই ধর্মীয় নাম ব্যবহার করে রাজনৈতিক দল করার অধিকারটা কিন্তু দিয়েছিলেন যার কারণে বিএনপি বলার চেষ্টা করে যে যদি অপরাধের মধ্য দিয়ে বা বিচারাঙ্গনের মধ্য দিয়ে কেউ যদি অপরাধী সাব্যস্ত হয় সেটা দল হোক ব্যক্তি হোক সে নিষিদ্ধ হোক কিন্তু আপনার মতো করেই বোধহয় বিএনপি ভাবে যে ভাবে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কতটা যুক্তিযুক্ত হবে সেই চেতনা যেহেতু তাদের দলের নেতা রাজনৈতিক দল নিষিদ্ধ করার থেকে একটা অবাড়িত গণতন্ত্র বা বহুদলীয় গণতন্ত্রের চর্চার ক্ষেত্র তৈরি করেছিলেন বাংলাদেশে সেই রকম চিন্তা বিএনপি করে বলেই তো তারা বোধহয় চুপচাপ ছিল তবে এটাও তো সত্য যে অমরিক গত আঠারোটি বৎসর যে অবিচার অনাচার লুটপাট লুটপাটের অর্থনীতি তারপরে এই যে অপরাধ করে অন্যের ঘাড়ে দোষ চাপানের যে অপসংস্কৃতি সেগুলো যেগুলো করেছিল এটি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ না করলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি হওয়ার আশঙ্কা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না এবং সেটা কিন্তু হতো যাক সেটা অন্য ডিবেট আমি শুধু এতটুকু বলি যে ইয়ে আজকের যে যায় গত আঠারো বছর যে দলটি লড়াই সংগ্রাম করল যাদের অগণিত নেতাকর্মী একবারে নাই হয়ে গেছে ইলিয়াস আলী চৌধুরী আলম আরো অনেক কেউ জানে না স্ত্রী জানে না তার স্বামী কোথায় সন্তান জানে না তার বাবা কোথায় বাবা জানে না তার সন্তান কোথায় এরকম একটি ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে যে দলটি গেল যে দলের চরিত্র হরণ করার জন্য পার্টি অফিসে এই হারুন পুলিশের হারুনরা তারা ককটেল রেখে অস্ত্র রেখে তাদেরকে করার চেষ্টা করা হলো সাজানো ঘটনা ঘটিয়ে বিএনপির উপরে দোষ দেওয়ার চেষ্টা করা হলো কত বিএনপির মহাসচিবকে ময়লা পোড়ানোর গাড়ির আসামি করা হলো আমাদের মতো শিক্ষকদেরকে এই আপনাদের মতো টক এসে কথা বলি বলে আঠারো শোন মামলা দিয়ে হয়রানি করা হলো শুধু কি তাই ওয়ান ইলেভেন এর পরে ওয়ান তৈরি করার আগে মিডিয়া ট্রায়াল করে হাওয়া ভবন নামে বিএনপির একটি পার্টি অফিসকে দুর্নীতির আতুর ঘর নামে পরিচিত করে একটা সারা দেশে জিয়াউর রহমানের সন্তান বা বিএনপির প্রতি একটি ব্লেম গেম করা হলো ওই গত আট পনেরোটি বৎসর ষোলোটি বৎসর দুর্দান্ত প্রতাপের সাথে শেখ হাসিনা ক্ষমতায় থাকলো এক টাকার দুর্নীতি প্রমাণ করা গেল না সব সময় এই পরিবার বা এই দলের প্রতি টার্গেটটা কেন কাদের উদ্দেশ্য এটাকে আপনি ষড়যন্ত্র বলবেন না পনেরো বছরের দুর্নীতি প্রমাণ করা কেন না যদি শেখ হাসিনা দুর্নীতি প্রমাণ করতেন আজকে কটুক্তি করেন তার খারাপ শব্দ ব্যবহার করে তার বিরুদ্ধে স্লোগান দেন কেন যিনি আঠারোটি বৎসর এ দেশের তরুণ প্রজন্মকে আপনি তার দলের লোক যদি আমি বলি সাধারণ মানুষ যদি বাদও দিই তাও তো চল্লিশ পার্সেন্ট মানুষ তার কথা মতো আজকে সেই দলকে ভাঙ্গার চেষ্টা করা হয়েছে করেনি তার দিকে তাকিয়ে ঐক্য অক্ষুণ্ণ রেখেছে আপনি দেখেন বেগম খালেদা জিয়াকে যখন ঘর করা হয় বাড়ি করা হয় কারা তখন তার বাড়িতে রুচিহীন পত্রিকা রেখে ওনার কে হিউমিলিয়েট করার চেষ্টা করা হয়েছে তার ফ্রিজে অবৈধ জিনিস রেখে তাকে হিউমিলিয়েট করার চেষ্টা করা হয়েছে দেখুম খালেদ আzie চাইলে তো আপোষ করতে পারতেন তাকে মৃত্যুর মুখমুখি দাঁড় করানো হয়েছে মুত্তের মুখমুখি দাঁড়িয়েও তিনি আপোষ করেন তিনি বলেন এই দেশ আমার তাহলে যে ব্যক্তি যে পরিবারটা গণতন্ত্রের জন্য এতটা ত্যাগ স্বীকার করলেন সেই পরিবারকে টার্গেট করা সেই পরিবারের বড় সন্তানের প্রতি বা একটা দলের সর্ববৃহৎ নেতা সেকেন্ড ব্যক্তির প্রতি যিনি এই 18র বিপ্লবেও তার দলের নেতৃবৃন্দকে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছেন পথ দিয়েছেন সেই ব্যক্তিকে নিয়ে যখন কুরুচিপূর্ণ স্লোগান দেয় চব্বিশের জুলাই বিপ্লবের পরে এটি তো একটি অশনী সংকেত দেশের গণতন্ত্রের জন্য বরং আমি শুধু আমার ভাই একা ছোট করে বলি চব্বিশের যে পক্ষ শক্তি এই পক্ষ শক্তির মধ্যে বিভাজন পক্ষ শক্তির মধ্যে অনৈক্য স্বৈরাচারকে ওয়েলকাম করছে কিনা সেই বিষয়টি রাজনীতিবিদদেরকে আমি ভেবে দেখার জন্য অনুরোধ করবো কারণ চব্বিশে যারা কাঁধে কাঁধ মিলে লড়াই করলো সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে লড়াই করলো তাদের মধ্যেই বিভাজন কেন গত আঠারোটি বছর যারা বিএনপির রাজনৈতিক অ্যালায়েন্স হিসেবে কাজ করলো একসাথে সরকার পরিচালনা করলো একসাথে সংসদে বিরোধী দল করলো একসাথে রাজপত্র আন্দোলন করলো তাদের তাদের পক্ষ থেকে আজকে কটুক্তি আসছে কেন কেন তারা এক জায়গায় বসতে পারে না কেন কথা বলতে পারে না কেন নিজেদের এই সংকীর্ণ ভেদাভেদ ভুলতে যেতে পারে না আমরা তো চব্বিশের পরেও তো দেখেছি আমাদের ছাত্র বন্ধুরা যারা রক্ত দিল আমি স্যালুট জানাই তারা তারা গ্রহণের সাথে বসে মিটিং করেননি এখন আর একটা মিটিং করেন না যে আপনার দলের নেতৃবৃন্দ এই সমস্ত অভিযোগে অভিযুক্ত আপনি আরো শক্ত হন যদি বহিষ্কার করাই যদি পর্যাপ্ত না হয়ে থাকে তাহলে ওনার কাছে প্রস্তাব দেন যে কি করলে কি করলে আর কি বিএনপি করতে পারে যে করার মধ্য দিয়ে এই সমস্ত দুর্বৃত্তদেরকে বা দুর্বৃত্তায়নদেরকে বা এই চাঁদাবাজি এবং এই দখলবাজি যেগুলো হচ্ছে সেগুলোকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করা যায় আমি একদিন লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় এটা আমার শেষ প্রশ্ন আপনার কাছে আসলে যে আপনি তো একজন শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদিও এখন নৌকা বিশ্ববিদ্যালয়ে সেভাবে একাডেমিক কার্যক্রম চালু হয়নি কিন্তু আপনি তো দীর্ঘদিন পুরো আন্দোলনের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছিলেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে খুবই অ্যাক্টিভ একজন শিক্ষক ছিলেন আপনি আপনি স্টুডেন্টদের খুব ক্লোজলি দেখেছেন প্রচুর স্টুডেন্ট আপনার সঙ্গে যোগাযোগ করেছে আন্দোলনের সময় যেগুলো আমি জানি আর কি আমার যারা যদি ভুল না থাকে তো সেই স্টুডেন্টদের মধ্যে আপনি এখন কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন আমরা এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখলাম একটা ঘটনা যে স্টুডেন্টরা যে বিসিকে বলছে যে আমরা আপনাকে এখানে বসিয়েছি আপনি আপনার যোগ্যতা আসেন নাই আমরা যা বলতে চাই সেটা আপনাকে শুনতে হবে এই যে মানসিকতার পরিবর্তন হয়তো স্টুডেন্টের দাবি ঠিকই আছে আমি দাবি নিয়ে আলোচনা করছি না কিন্তু একজন শিক্ষকের সঙ্গে কথা বলার যে মানে আপনার অ্যাটিচিউডটা এটা কি একজন শিক্ষককে বলা যায় যে আপনার আপনি আপনার যোগ্যতা আসেন নাই আমি আপনাদের আমরা আপনাদেরকে আপনাকে বসিয়েছি এটা কি তাই হয় আপনি কি এই যে একদিন বিশ্ববিদ্যালয় উপাচার্য হয়েছেন আপনাকে কি কেউ বসিয়েছে নাকি আপনি আপনার যোগ্যতার কারণে এসেছেন আমি আমি নিজে বেশি হওয়ার জন্য কাউকে কোনো সিবি জমা দেয় নাই আমি আমারটা বলতে পারি তবে এগুলো খুবই দুঃখজনক দেখেন দিনে দিনে তো পরিবর্তন হবে না দিনে দিনে পরিবর্তন হবে না এই যে আমি যে কথা আপনি আমাকে বললেন আপনি এগুলো পরিবর্তন কি দেখেন না পরিবর্তন তো চব্বিশের পরে কিছু পরিবর্তন হয়েছে তবে একটা জিনিস হলো কি মপ জাস্টিস নামে যে ঘটনাটার উৎপত্তি দেশে হয়েছে এটাকে রাষ্ট্রীয়ভাবে ভাবে কঠিন হাতে দমন করা দরকার এটা হতে পারে না কারণ মপ কখনো জাস্টিস হতে পারে না মপ হলো ইনজাস্টিস সব সময় এটা মব ইনজাস্টিস আগে আমরা কি বলতাম গণপিটনীতে মারা গেছে এই যে তার যদি আপনি পরিবর্তিত ভাষণ যদি আপনি চিন্তা করেন তাহলে তো সেটা তো মব একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে এই জাতীয় কথা বলবে ছাত্র বন্ধু এটা অপ্রত্যাশিত কেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে আপনি শোনেননি কলার নলি কেটে দেওয়া হবে প্রকাশ্যে বলছে তারপরে কি আমরা আইনের আওতায় আনতে পেরেছি আমরা তো পারিনি আমরা কালকে দেখলাম ভিডিওতে যে বসুন্ধরাতে দশ লক্ষ টাকা আহ কন্টাক্ট হয়েছে সাত লক্ষ টাকা দিয়ে আপসপ হচ্ছে আপনি নিজে বোধহয় দেখেছেন যে এক গাড়ি থেকে টাকা নিচ্ছে তাহলে কি পরিবর্তন কি হয়েছে পরিবর্তন অনেক ক্ষেত্রে হয়েছে অনেক ক্ষেত্রে হয়নি এই যে রাজনৈতিক পরিবর্তন যেগুলো হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার দিকক্ষ বিশ্ব সংসদ তারপর সৌত্র অনুচ্ছেদ প্রধান বিচারপতির নিয়োগ তত্ত্বাবধায়ক সরকারের নিয়োগ রাষ্ট্রপতি প্রধান বিচারপতির রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এগুলো নিয়ে রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্যমত্য তৈরি হচ্ছে এটা পজিটিভ কিন্তু এই ছাত্র বন্ধুরা তাদের ক্লাসে ফিরে যাওয়ার কথা ছিল ক্লাসে ফিরে যাওয়ার সেই ক্লাসে ফিরে যায়নি এমনটি আমি বলবো না তবে যেভাবে যাওয়ার কথা ছিল এবং রাজনীতি মুক্ত ক্যাম্পাস কখনোই এটি প্রত্যাশা করেন সুস্থ রাজনীতি ক্যাম্পাসে সুস্থ রাজনীতি থাকবে সকল দশের সহমত সেখানে থাকবে তারপরে পরমত সহিষ্ণুতা থাকবে সহ অবস্থান থাকবে সেই জায়গাতে বোধ আমাদের আরো অনেক কাজ করার বাকি আছে আমি সরকারকে এতটুকু অনুরোধ করব যে দশ মাস এগারো মাস হয়ে গেল সরকার চেষ্টা করছে সরকারের প্রতি সকল রাজনৈতিক সকলের অখণ্ড সমী পেশার মানুষের সমর্থন এখন পর্যন্ত বলবৎ আছে অতএব সেটাকে কাজে লাগিয়ে আমি সরকারের কাছে কামাল ভাই আপনার মাধ্যমে অনুরোধ করি যে আজকে একটা সর্বদলীয় বৈঠক হোক না এটা তো একটা জাতীয় বেদিতে পরিণত হয়ে গেছে চাঁদাবাস জাতীয় বেদিতে পরিণত হয়ে গেছে মব ইন জাস্টিস তাহলে এই দুটি ইস্যুকে কেন্দ্র করে সরকার যদি একটি সর্বদলীয় সভা ডেকে যদি সিদ্ধান্ত নিয়ে যদি অত্যন্ত যেরকম অপারেশন চিরুনি নাকি জানি চিরুনি চিরুনি অপারেশন তারপরে অপারেশন ডেবিল হান এই নাম চেয়ে ওই যে আমার এক সার বলতেন যে বিড়াল সাদা কালো সেটি গুরুত্বপূর্ণ ইস্যু নয় বিড়াল ইঁদুর ধরে কিনা সেটি গুরুত্বপূর্ণ তা আমি সরকারকে অনুরোধ করব যে এই অপারেশনের এত নাম না দিয়ে বরং এই চিহ্নিত অপরাধীদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা দরকার এবং পাশাপাশি যারা বিচার আছেন আইন অঙ্গনে আছেন লয়ার জাজ সাহেবরা আমি তাদেরকে বিনীতভাবে ওনারা করছেন আমি বিনীতভাবে অনুরোধ করব। অন্তত দেশের মানুষের স্বার্থে দেশের মানুষের স্বস্তির জন্য আমার আপনার স্বস্তির জন্য এবং এরকম বিভৎস দৃশ্য যেন আর দেখতে না হয় এই অপরাধীরা যেন আইনের ফাঁক ফর দিয়ে বের হয়ে না আসতে পারে সে বিষয়েও ওনারা শশ জায়গা থেকে দায়িত্ব পালন করছেন আরেকটু সচেষ্ট হলে জাতি রক্ষা পায় এবং আমরা বোধ হয় স্বস্তি পাই এবং সেই স্বস্তি ফিরে আনাতে সরকার সকল রাজনৈতিক দল আইন শৃঙ্খলা বাহিনী আপনি আমি সবাই মিলে একসাথে কাজ করি এবং এই কাজ করাটা জাতি প্রত্যাশা করে জি অনেক ধন্যবাদ জনাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসনাদ আলী আপনার মানে ব্যস্ত সময়ের মধ্যে আমাদের জন্য এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো এগুলো আসলে খুবই আলোচনা হচ্ছিল এবং মানুষ আসলে বুঝতে পারছিল না আমরা এখান থেকে কিভাবে বেরোবো এই যে আপনার সর্বশেষ যে প্রস্তাবটা আমি মনে করি সরকার বিবেচনা করবেন যে এই সংকট থেকে কিভাবে বাঁচা যায় এই জন্য একটা সর্বদলীয় বৈঠক ডাকবেন প্রিয় দর্শক আপনারা শুনলেন আহ নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসনাত আলীর বক্তব্য আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ